প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা এমন একটি সিরাপ নিয়ে আলোচনা করব যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Intel IQ। এটা বর্তমানে শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা অহরহ প্রেসক্রিপশন করছে, যা আপনারা অনেকে এটি খুঁজে পাচ্ছেন না। তো এই Intel IQ সিরাপটি নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানাবো বা এটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে শিশুদের ক্ষেত্রে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিই যে Intel IQ সিরাপটির মূল উপাদানগুলো কি কি। এতে রয়েছে ভিটামিন এ, পাশাপাশি ভিটামিন ই, ভিটামিন ডি এবং ওমেগা ফ্যাটি 3 অ্যাসিড, যা অত্যন্ত কার্যকরী বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে সংক্ষেপে আলোচনা করব, দয়া করে ভিডিওটি দেখতে থাকুন। এই Intel IQ সিরাপটি এটি মূলত শিশুদের স্বাস্থ্য বৃদ্ধি এবং শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং মনকে শক্তিশালী করার জন্য এটি এই বিদেশি একটি ডেনমার্ক ফার্মাসিউটিক্যালসের একটি গুরুত্বপূর্ণ সিরাপ বলা যায়। এই সিরাপটির উদ্ভাবনী পণ্যটি অপরিহার্য ভিটামিন, খনিজ এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি শক্তিশালী মিশ্রণ, যা বাচ্চার বা শিশুর সামগ্রিক স্বাস্থ্য ও মানসিক কার্যকারিতাকে সমর্থন করার জন্য সাবধানতার সাথে এটি তৈরি করা হয়েছে। তো সকল বয়সের পুষ্টি চাহিদা পূরণের জন্য মূলত এই Intel IQ সিরাপটি প্রস্তুত করেছেন ডেনমার্ক ফার্মাসিউটিক্যালস। তো আমি এটির বিস্তারিত আলোচনা করব যা এটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুগণ, এই Intel IQ সিরাপটি যদি আপনারা কেউ বিভিন্ন ফার্মাসিউটিক্যালসের দোকানে না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অনলাইনে বা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা এটি অনলাইনে আপনাদেরকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই Intel IQ সিরাপের মূলে 3টি থেকে 4টি পাওয়ার হাউস ভিটামিন রয়েছে, যেগুলো সংক্ষেপে আমি আপনাদের তুলে ধরছি। বিশেষ করে এই vitamin A, vitamin E, vitamin D এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। মূলত এই ভিটামিনগুলোর প্রতিটি বিভিন্ন শারীরিক কার্যকারিতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিটামিন এর মূলত রয়েছে 140 মাইক্রোগ্রাম ডোজ সহ, যা দৃষ্টিশক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করে। সামগ্রিক সুস্থতার জন্য এটি খুবই শক্তিশালী কাজ করে থাকে। আর বিশেষ করে ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা আপনার শিশুর কোষকে অক্সিডেন্টিভ সিস্টেম থেকে রক্ষা করে এবং ত্বক ও চোখের স্বাস্থ্যকে সমর্থন করে থাকে। এর পাশাপাশি ভিটামিন ডি ক্যালসিয়াম, যেটাকে আমরা বলে থাকি, ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, শক্তিশালী হাড়কে উৎসাহিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে থাকে, যা 4.6 মিলিগ্রাম রয়েছে আপনার ভিটামিন ই এর পাশাপাশি। তবে Intel IQ সিরাপকে সত্যিকার অর্থে আলাদা করে তোলে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস, বিশেষ করে ডিএইচএ এবং ইপিএ। 1200 মিলিগ্রাম ডোজ সহ 600 মিলিগ্রাম ডিএইচএ এবং 300 মিলিগ্রাম ইপিএ সহ এই সিরাপটি অতুলনীয় সহায়তা করে প্রদান করে, যা আপনার ডিএইচএ মস্তিষ্কের স্বাস্থ্যের ভূমিকা রাখার জন্য বিখ্যাত এবং মানসিক কার্যকারিতা বা স্মৃতিশক্তি ধরে রাখার জন্য বা মেজাজ নিয়ন্ত্রণের জন্য আপনার এই ওমেগা ফ্যাটি অ্যাসিডটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এছাড়া ইপিএ প্রদাহ হ্রাস করে এবং হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করে, যা পরবর্তীতে যেন আপনার শিশু হৃদরোগের ঝুঁকিতে না থাকে। সুস্থতার জন্য এবং সামগ্রিক পদ্ধতি নিশ্চিত করে এই আপনার ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড উপাদান। আবার দেখা গেছে যে সকল শিশুরা কথা বলতে চায় না বা তাদের মেধা শক্তি বা ওর ধরনের আপনার শারীরিক বৃদ্ধির সাথে সাথে আপনার মানসিক বৃদ্ধিও ঘটছে না, তাদের ক্ষেত্রেও এই আপনার Intel IQ সিরাপটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে এই Intel IQ সিরাপটি। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, আপনার হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে থাকে। আবার দেখা গেছে যে সকল শিশুদের বা বাচ্চাদের আপনার সর্দি, ঠান্ডা, কাশি ইত্যাদি সমস্যা লেগে থাকে, তাদের সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এই Intel IQ সিরাপটিও সেবনের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকগণ। তো আপনারা অবশ্যই এটি সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করাবেন। তো এই Intel IQ syrup নিয়ে যদি কোনো প্রকার প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনি কোনো বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক করুন আর অন্যকে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।
جزاك الله جزاك.